আমার নাম রবার্টো, আমি চেন্নাইয়ের সামিটা ডেন্টাল কলেজে বিডিএস এর ছাত্র। ডক্টর জাকির বললেন, ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তা, তিনি কেবলমাত্র একজন। দুই নম্বর, ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা থেকে। তিন নম্বর, ঈশ্বর কাউকে করেছেন ধনী বা গরিব, স্বাস্থ্যবান বা অসুস্থ, এসবই আসলে পরীক্ষা। একইভাবে খ্রিস্টানরা বিশ্বাস করে ঈশ্বর কেবলমাত্র একজন। দুই নম্বর, ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন তার ভালোবাসা থেকে। তিন নম্বর, ইসলাম ধর্মের মতোই এই সব কিছু দিয়ে আসলে পরীক্ষা করা হচ্ছে। এখন আমি আপনার কাছ থেকে এটা জানতে চাচ্ছি, ভুল বুঝবেন না, আমি খ্রিস্টান নই।
ভাই, আপনি প্রশ্ন করলেন যে খ্রিস্টান ধর্মেও এটা আছে ইসলামের মতো যে ঈশ্বর একজন, ঈশ্বর তার সৃষ্টিকে ভালোবাসেন। আর আপনি প্রশ্ন করলেন এখানে পার্থক্যটা কি? খ্রিস্টান ধর্ম আর ইসলামের পার্থক্য জানতে চান নাকি?
এদের পার্থক্য না, আপনি এটা আমাকে কিভাবে বোঝাবেন? একটু আগেই আপনি বললেন ইসলাম ধর্ম বাদে অন্য কোনো ধর্মের ইবাদতই গ্রহণ করা হবে না।
আচ্ছা আচ্ছা ভাই, সুন্দর প্রশ্ন করেছেন। এবার আপনার প্রশ্নটা বোঝা যাচ্ছে। প্রথমে আপনি একটা মন্তব্য করেছিলেন, প্রশ্নবোধক চিহ্ন থাকলে বোঝা যায়, মন্তব্য হলে প্রশ্ন খুঁজে নিতে হয়। ইসলাম ধর্মে ইবাদতের বিভিন্ন কার্যকলাপের সাথে অন্যান্য ধর্মের ইবাদতের মধ্যে পার্থক্যটা কি? ইসলামে আলাদা কি আছে? খ্রিস্টান ধর্ম বলছে ঈশ্বর একজন, আরও বলছে যে ঈশ্বর আমাদের ভালোবাসেন। ইসলাম বলছে আল্লাহ একজন, ইসলাম বলছে আল্লাহ তার সৃষ্টিকে ভালোবাসেন। ইসলাম ইবাদত করতে বলছে, খ্রিস্টান ধর্ম তাই বলছে। এখন এই ইবাদতের মধ্যে পার্থক্যটা কি ইসলাম আর খ্রিস্টান ধর্মে? অথবা ইসলাম ধর্মে আলাদা এমন কি আছে যেটা অন্য কোনো ধর্মে নেই, বিশেষ করে খ্রিস্টান ধর্ম? ভাই, যদি আপনি একটু মনোযোগ দিয়ে কোরআন পড়েন সঠিকভাবে, আমার লেকচারে বিভিন্ন বিষয় ব্যাখ্যা করেছি, এরপর যদি বাইবেলও পড়েন সঠিকভাবে, যদি সঠিক ব্যাখ্যা পড়েন, আমরা জানি যীশু খ্রিস্ট বা ঈসা আলাইহিস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রেরিত একজন নবী ও রাসূল। সেই মুসলিম আসলে মুসলিম নয় যদি সে যীশু খ্রিস্টকে নবী বলে বিশ্বাস না করে। আমরা মানি যে তিনি অলৌকিকভাবে জন্মেছিলেন কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই। আমরা মানি যে তিনি হলেন মসীহ অর্থাৎ খ্রিস্ট। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে জন্মান্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছিলেন। আমরা মানি যে তিনি আল্লাহর নির্দেশে মৃত মানুষকে জীবন দিয়েছেন। তবে আমাদের মধ্যে পার্থক্য আছে। অনেক খ্রিস্টান আছে যারা বলে যে যীশু খ্রিস্ট নাকি নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। তাহলে একটা হলো বাইবেলের সাথে পার্থক্য, আর একটা পার্থক্যের জায়গায় হচ্ছে খ্রিস্টানরা যেটা মনে করে, যেটা প্র্যাকটিস করে, এটার সাথে যে পার্থক্য। অনেক খ্রিস্টান বলে যে যীশু খ্রিস্ট নিজেকে ঈশ্বর বলে দাবি করেছিলেন। যখন তারা বলে যে ঈশ্বর একজন, তারা বলে যীশু খ্রিস্ট হলেন সর্বশক্তিমান। আর এই ব্যাপারটাতে আমরা মুসলিমরা আপত্তি জানাই। গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এমন একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশু খ্রিস্ট তার নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। তাহলে একজন সাধারণ খ্রিস্টানের কাছে ইবাদত করা হলো যীশু খ্রিস্টের ইবাদত বা উপাসনা করা।
আমি আবার আগের কথাটা বলছি, গোটা বাইবেলে একেবারে পরিষ্কার করে বলা এরকম একটা অনুচ্ছেদ পাবেন না যেখানে যীশুখ্রিস্ট তার নিজের মুখে এই কথাটা বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো। যদি কোনো খ্রিস্টান আমাকে পুরো বাইবেল থেকে এমন একটা অনুচ্ছেদ দেখাতে পারে যেখানে যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন যে আমি ঈশ্বর অথবা আমার উপাসনা করো, আমি ডক্টর জাকির নায়েক, তাহলে আজকে খ্রিস্টান ধর্ম গ্রহণ করব। তরবারির নিচে আমি আমার মাথা রাখছি। আমি অন্য মুসলিম ভাইদের পক্ষ নিয়ে কথা বলছি না, কারণ বাইবেল পড়লে দেখবেন এটা বলা হচ্ছে গসপেল অফ জন অধ্যায় নম্বর চোদ্দ অনুচ্ছেদ আঠাশ, যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন আমার পিতা আমার চেয়ে মহান। গসপেল অফ জন অধ্যায় নম্বর দশ অনুচ্ছেদ উনত্রিশ, আমার পিতা সবার চেয়ে মহান। গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ আঠাশ, আমি ঈশ্বরের আত্মার সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ লুক অধ্যায় এগারো অনুচ্ছেদ বিশ, আমি ঈশ্বরের আঙ্গুলের সাহায্যে শয়তানকে তাড়িয়ে দিই। গসপেল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ তিরিশ, আমি নিজের থেকে কিছুই করতে পারি না, আমি যেমন শুনি তেমন বিচার করি, আর আমার বিচার ন্যায্য, কারণ আমি আমার ইচ্ছা পূরণ করি না, আমার পিতার ইচ্ছা পূরণ করি। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা পূরণ করি না, আল্লাহর ইচ্ছা পূরণ করি, সে মুসলিম। সেজন্য আমার লেকচারে বলেছিলাম যে যীশু খ্রিস্ট আসলে ছিলেন একজন মুসলিম। করোনা এটা বলছে সূরা আলী ইমরান অধ্যায় তিন আয়াত বাহান্ন, আবার আছে গসপেল অফ জন অধ্যায় সতেরো অনুচ্ছেদ তিন, এই হলো অনন্ত জীবন, যাতে তোমরা জানতে পারো যীশু খ্রিস্টকে যাকে ঈশ্বর পাঠিয়েছেন। এরপর আছে গসপেল অফ জন অধ্যায় চোদ্দ অনুচ্ছেদ চব্বিশ, যে কথাগুলো শুনছো সেগুলো আমার নয় বরং আমার পিতার যিনি আমাকে পাঠিয়েছেন। এরপর পরিষ্কার বলা হয়েছে বুক অফ অ্যাক্টস অধ্যায় দুই অনুচ্ছেদ বাইশ, হে ইসরায়েলবাসী মনোযোগ দিয়ে শোনো, নাজারেথ শহরের যিশু ঈশ্বর মনোনীত একজন মানুষ তোমাদের মাঝে অনেক অলৌকিক কাজ করবে, ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। ঈশ্বর মনোনীত মানুষ তোমাদের মাঝে সে অলৌকিক কাজ করবে যেগুলো ঈশ্বর তাকে দিয়ে করাবেন, তোমরা তার সাক্ষী থাকবে। তাহলে যীশু খ্রিস্ট ছিলেন আল্লাহ তাআলার গুরুত্বপূর্ণ একজন নবী, তবে তিনি আল্লাহ নন। কখনোই বলেননি আমার ইবাদত করো। তবে দুর্ভাগ্যজনকভাবে খ্রিস্টান চার্চ এখন প্রচার করে মোক্ষ লাভের কথা। বাইবেলে স্বর্গের কথা বলা হয়েছে, নরকের কথা বলা হয়েছে, তবে ইহকালের জীবনের উদ্দেশ্যটা সেখানে বিস্তারিত বলা হয়নি। এ ব্যাপারে কেউ কিছু বলেনি, তবে পল কিছু কথা বলে গেছেন। পলের কথা আছে করিন্থিয়ান্সে অধ্যায় নম্বর পনেরো, পল বলছেন ফার্স্ট করিন্থিয়ান অধ্যায় পনেরো, যদি যীশুখ্রিস্ট আমাদের পাপের ভার বহন করে মৃত্যুবরণ না করেন, আমাদের বিশ্বাস তাহলে ভিত্তিহীন, আমাদের সবকিছু ভিত্তিহীন। তার মানে যীশুখ্রিস্ট আমাদের পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেছেন পলের কথা অনুযায়ী। আর তারা বাইবেলের একটা অনুচ্ছেদের কথা বলে, গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো, ঈশ্বর জগৎকে এত ভালোবাসেন যে একমাত্র জাতপুত্রকে দান করলেন, তাকে যদি কেউ বিশ্বাস করে সে বিনষ্ট হয় না বরং অনন্ত জীবন পায়। তাহলে স্যালভেশন বা মোক্ষলাভ চার্চের কথা অনুযায়ী হচ্ছে বিশ্বাস করব যীশুখ্রিস্ট আমাদের পাপের বোঝা নিয়ে মারা গেছেন, তাহলে আপনি স্বর্গে যেতে পারবেন, বেহেশতে যেতে পারবেন। এখন এই একমাত্র জাতপুত্র, এখানে জাত শব্দটাকে গসপেল অফ জন অধ্যায় তিন অনুচ্ছেদ ষোলো থেকে বাদ দেওয়া হয়েছে। খ্রিস্টান ধর্মের উচ্চপদস্থ বত্রিশ জন বিশেষজ্ঞ বাদ দিয়েছেন। নতুন ভার্সনে শব্দটা নেই, তাদের অভিযোগ এটা বানানো গল্প, পরে ঢোকানো হয়েছে, ওখানে ছিল না। তারা খ্রিস্টান ধর্মকে নিজের মতো করে বানিয়ে নিয়েছে। তবে যীশু খ্রিস্ট নিজের মুখে বলেছেন, এক লোক যিশুর কাছে আসলো, গসপেল অফ ম্যাথিউ অধ্যায় নম্বর উনিশ অনুচ্ছেদ ষোলো এবং সতেরো, হে ভালো প্রভু, আমি কোন ভালো কাজটা করব যাতে অনন্ত জীবন পেতে পারি?
আমি কোন ভালো কাজ করব যাতে স্বর্গে যেতে পারি? যীশুখ্রিস্ট তার উত্তরে বললেন যে তুমি আমাকে ভালো বলছো কেন? ভালো আর কেউ নয়, আছে শুধু একজন সর্বশক্তিমান ঈশ্বর। তোমরা যদি অনন্ত জীবন পেতে চাও তাহলে ঈশ্বরের আদেশ মেনে চলো। যিশু বলেননি যে তোমরা যদি বেহেশতে যেতে চাও তাহলে বিশ্বাস করতে হবে আমি তোমাদের পাপ বহন করেছি। তিনি কথা কখনোই বলেননি, বলেছেন ঈশ্বরের আদেশ মানো। আর যীশুখ্রিস্ট নিজের মুখে বলেছেন বাইবেলে গসপেল অফ ম্যাথিউ অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সতেরো থেকে বিশ, তোমরা ভেবো না যে আমি আগের নবীদের বিধি ব্যবস্থা ধ্বংস করতে এসেছি, আমি এগুলো ধ্বংস করতে আসিনি, এসেছি পূরণ করতে। আকাশ ও পৃথিবী লোপ না হওয়া পর্যন্ত এই বিধি ব্যবস্থার একটা বিন্দু বিসর্গ লোপ পাবে না, সবই পূর্ণ হবে। আর যারা এই বিধি ব্যবস্থা পালন করে অন্যদেরকে শিক্ষা দেয় তারা স্বর্গরাজ্যে মহান গণ্য হবে। আর যারা এই বিধি ব্যবস্থার সামান্য একটু আদেশ অমান্য করে তাদের স্বর্গরাজ্যে তুচ্ছ গণ্য করা হবে। যদি তোমাদের ন্যায়নিষ্ঠতা শিক্ষক আর ফরিসিদের ন্যায়নিষ্ঠকে অতিক্রম না করে তাহলে তোমরা স্বর্গের রাজ্যে প্রবেশ করতে পারবে না। যদি ভালো খ্রিস্টান হতে চান তাহলে ঈশ্বরের সব আদেশ মানতে হবে, যে ঈশ্বর কেবলমাত্র একজন, মূর্তি পূজা করবো না, মুসা আলাইহিস সালাম যেগুলো করতে বলেছিলেন। তাহলে দেখতে পাচ্ছেন বাইবেল নিয়ে যদি গবেষণা করেন দেখবেন সেখানে মাত্র একজন ঈশ্বরের কথা আছে, ট্রিনিটি না। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর,
ওয়ালা তাকুলু সালাসা ইনতাহু খায়রুল লাকুম
তোমরা ট্রিনিটি বলো না, নিবৃত হবে, এতে তোমাদের কল্যাণ। যদি বলেন ঈশ্বরের একের ভিতরে তিন, সেটা হবে শিরক, মোক্ষ লাভ করতে পারবেন না। ট্রিনিটি সম্পর্কে কোথাও বলা হয়নি, বাইবেলের কোনো জায়গাতে ট্রিনিটি উল্লেখ করা হয়নি, তবে শব্দটা কোরআনে আছে। সূরা নিসা অধ্যায় চার আয়াত একশো একাত্তর, তো ছাড়াও আছে সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নাম্বার তিয়াত্তর বলা হয়েছে
লাকাদ কাফারা আল্লাযিনা ক্বালু ইন্নাল্লাহু সালিসু সালাসা
তারা কুফরি করছে, ধর্মের অবমাননা করছে যারা বলে যে আল্লাহ তিনের মধ্যে একজন। বাইবেলের কোনো জায়গায় ট্রিনিটি শব্দটা ব্যবহার করা হয়নি। এর কাছাকাছি শব্দটা আছে ফার্স্ট এপিস্টল অফ জন অধ্যায় পাঁচ অনুচ্ছেদ সাত বলা হয়েছে স্বর্গের রাজ্যে তিনজন হিসাব লিপিবদ্ধ করেন, পিতা পুত্র পবিত্র আত্মা, আর এরা তিনজন এক। এখন বাইবেলের এই অনুচ্ছেদটা খ্রিস্টান ধর্মের উচ্চপদস্থ বত্রিশ জন বিশেষজ্ঞ বাইবেল থেকে বাদ দিয়েছেন, কারণ তাদের মতে এটা বানানো গল্প, পরে ঢুকানো হয়েছে, এই শব্দটা কখনোই এখানে ছিল না। তাহলে ট্রিনিটি শব্দের কাছাকাছি যে অনুচ্ছেদ, ট্রিনিটি বলা হয়নি, তবে কাছাকাছি, সেটাকে বাদ দিয়েছেন কারণ এটা বানানো গল্প। তাহলে বুঝতে পারছেন, যদি যাচাই করতে চান কোনটা সঠিক বাইবেলে, তখন দেখবেন ফুরকান। এটাই হলো মানদণ্ড। এই মানদণ্ডই বলবে কোনটা সঠিক কোনটা বেঠিক। যদি তুলনা করে দেখেন আর খ্রিস্টানদের বাইবেল পড়েন, বাইবেলে কখনোই বলা হয়নি যে যীশুখ্রিস্ট সর্বশক্তিমান ঈশ্বর। বলা হয়েছে কেবল এক ঈশ্বরের উপাসনা করবেন। যীশুখ্রিস্টকে জিজ্ঞেস করা হয়েছিল যে ঈশ্বরের প্রথম আদেশটা কি? এটা আছে গসপেল অফ মার্ক অধ্যায় নম্বর বারো অনুচ্ছেদ উনত্রিশ বলা হয়েছে,
শামা ইসরাঈলু আদনা আল হাইন আদনা খাদ।
এই হিব্রু ধৃতির মানে শোনো হে ইসরায়েলবাসী, প্রভু আমাদের ঈশ্বর কেবল একজন। এখন খ্রিস্টানদের বাইবেল পড়ে দেখবেন আমাদের জীবনের সঠিক উদ্দেশ্য বলা হয়নি, এটা অস্পষ্ট। আর খ্রিস্টানদের চার্চ পলের শিক্ষাগুলো গ্রহণ করেছে। সেন্ট পল বলেছেন, যদি বিশ্বাস করো যিশু তোমার পাপ নিয়ে মারা গেছেন তাহলে তুমি স্বর্গে যেতে পারবে। তারপর যা খুশি করেন, চুরি করেন, ধর্ষণ করেন, যে কোনো অপরাধ করতে পারেন। যদি আমার পাপের বোঝা নিয়ে যীশুখ্রিস্ট ক্রুশবিদ্ধ হয়ে মৃত্যুবরণ করে থাকেন তাহলে আমি যা খুশি করতে পারি।
যেমন ধরেন কেউ আমাকে বলল একটা রেস্টুরেন্টে গিয়ে যা ইচ্ছে খেতে পারেন, আমি বিল দিয়েছি, তখন আমি ইচ্ছে মতো খাবো, চিকেন মাটন বিরিয়ানি যা ইচ্ছে খেতে পারি। তাহলে যীশু খ্রিস্ট যদি আমার পাপের বোঝা নিয়ে মৃত্যুবরণ করেন, তখন যে কোনো পাপ করতে পারবেন, তারপরে বেহেশতে যাবেন। শুধু মানবেন যিশু পাপের বোঝা নিয়ে মারা গেছেন। তাহলে খ্রিস্টানদের চার্চ এটা শিক্ষা দেয়, বাইবেলে এমন কথা বলা হয়নি। এজন্য আমার ভিডিও ক্যাসেট দেখতে পারেন, similarities between Islam and Christianity, সেখানে সাদৃশ্যগুলোর কথা বলেছি। সেজন্যই বলেছিলাম যীশু খ্রিস্ট মানুষকে যে শিক্ষা দিয়েছেন সেটা ইসলাম, মানে আল্লাহ।
সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দৈনিক মাথাভাঙ্গার অফিসিয়াল ফেসবুক পেজে যুক্ত আছেন সকলকে স্বাগতম। সঙ্গে আছেন শেখ রাকিব। দর্শক, একটু জানিয়ে রাখতে চাই, প্রায় আধা ঘন্টা ব্যাপী কিন্তু চুয়াডাঙ্গা সরকারি কলেজ মুক্ত মঞ্চের সামনে কিন্তু সেনা ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, এই চেকপোস্ট কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি একটু জানিয়ে রাখি যে চেকপোস্টে কিন্তু যাদেরকে দাঁড় করানো হচ্ছে এর ভেতর আছে মোটরসাইকেল আছে, প্রাইভেট কার আছে এবং মাইক্রো বাস আছে। তো যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু তারা দাঁড় করাচ্ছেন। পাশাপাশি গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স, হেলমেট দেখছেন। পাশাপাশি কিছু গাড়িকেও আমরা দেখেছি যে তারা কিন্তু তল্লাশি করেছেন, প্রাইভেট কার, মাইক্রো সহ বেশ কিছু গাড়িকে কিন্তু তারা কিন্তু তল্লাশি করেছেন। পাশাপাশি কিন্তু এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেলকে কিন্তু মামলা দেওয়া হয়েছে। পাশাপাশি জানিয়ে রাখি যে চুয়াডাঙ্গা মুক্ত মঞ্চের সামনে, সরকারি কলেজ মুক্ত মঞ্চের সামনে কিন্তু যে সেনাবাহিনী ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, এই চেকপোস্টে তারা কিন্তু চেকপোস্ট করছেন প্রায় আধা ঘন্টা ব্যাপী। পাশাপাশি কিন্তু তারা কিন্তু প্রথমে তাদের সাথে আমরা দেখছি যে এটা লক্ষ্য করেছি বা পাশাপাশি দেখেছি যে সেনাবাহিনীর সদস্য এবং পুলিশের সদস্যরা তারা কিন্তু তাদেরকে সালাম দিয়ে কোথায় যাচ্ছেন মানে সমস্ত কিছু কিন্তু তারা কিন্তু সুন্দর ব্যবহার করে কিন্তু তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। পাশাপাশি এখনো পর্যন্ত কিন্তু বেশ কয়েকটি মোটরসাইকেলকে কিন্তু এখনো মামলা দেওয়া হয়েছে। পাশাপাশি সেনা ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, এই চেকপোস্টে কিন্তু প্রাইভেট কার এবং মাইক্রোবাস সহ যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু তারা দাঁড় করাচ্ছেন, পাশাপাশি তল্লাশি করছেন। পাশাপাশি দেখছেন যে অবৈধ কোনো অস্ত্র, মাদক বা অন্যান্য কোনো কিছু তারা বহন করছেন কিনা এই বিষয়টা কিন্তু তারা লক্ষ্য দিচ্ছেন। পাশাপাশি তারা কিন্তু চেক করছেন। দর্শক, আমরা এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গার সরকারি কলেজের সামনে মুক্তমঞ্চ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে, এবং যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই শেয়ার করবেন। পাশাপাশি আপনাদের যে মূল্যবান যে মতামত, অবশ্যই সেই মূল্যবান মতামতটি আপনারা জানাবেন। পাশাপাশি একটু জানিয়ে রাখি, যাদের হেলমেট থাকছে না, চার্জার যে মোটরসাইকেল গুলো, তাদেরকে কিন্তু তারা কিন্তু পরামর্শ দিচ্ছেন যে আপনারা অবশ্যই কিন্তু হেলমেট পরে কিন্তু গাড়ি চালাবেন। পাশাপাশি তারা কিন্তু সুন্দর ব্যবহার করছেন, আমরা লক্ষ্য করেছি এবং দেখেছি। এবং এখানে কিন্তু বেশ কিছু গাড়িকে কিন্তু তারা কিন্তু আটক করেছেন, এখনো পর্যন্ত বেশ কয়েকটি গাড়িকে কিন্তু তারা মামলা দিয়েছেন।
দেখছি যে একটি দর্শক আমরা লক্ষ্য করছি যে একটি প্রাইভেট কারকে কিন্তু সেনাবাহিনীর সদস্য তাদের কিন্তু সাইড করে দাঁড় করাচ্ছেন। পাশাপাশি আমরা লক্ষ্য করছি যে তারা কিন্তু কথা বলবেন এবং সেখানে যাচ্ছেন টিআই টিআই হাসান যাচ্ছেন সেখানে এবং সেনা অফিসার আছেন এবং কাগজপত্র এবং ড্রাইভিং লাইসেন্সটা তার কিন্তু চেক করছেন বা দেখছেন।
আর পিছনে ব্যাগ চালাতে একটু তুলবেন, ঠিক আছে?
দর্শক আমরা কিন্তু দেখছি দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু দেখছি যে তারা কিন্তু কথা বলছেন একটি মোটরসাইকেল চালকের সাথে।
কারণ আমার কাছে লাভ নাই, এই হেলমেটটা অনেক বেশি হয়ে গেছে, আমার জন্য বেশি না। এই জন্য তারা এই জন্য তার হেলমেট তার বেশি লাগবে।
দর্শক তারা কিন্তু দেখছেন।
হ্যাঁ, রাস্তা গুলো সেফটি, এটা দাঁড়িয়ে আছে কি জন্য? একটা আপনার হেলমেট আমাকে দেখা করে।
দর্শক আমরা একটু দেখাই যে একটি প্রাইভেট কারকে কিন্তু তারা কিন্তু দেখছেন, খুঁটিয়ে খুঁটিয়ে প্রত্যেকটা জিনিস দেখছেন এবং আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভাই দর্শক আমরা কিন্তু আমরা কিন্তু দেখছি যে তারা কিন্তু চেক করছেন, পাশাপাশি দেখছেন। দর্শক আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে প্রাইভেট কার কিন্তু কাগজপত্র চেক করলেন, পাশাপাশি তল্লাশি করলেন যে কোনো ধরনের অবৈধ কোনো কিছু আছে কিনা সেই বিষয়ে কিন্তু তারা লক্ষ্য করছেন। পাশাপাশি বেশ কিছু মোটরসাইকেলকে কিন্তু তারা এখনো পর্যন্ত কিন্তু দাঁড় করিয়েছেন, মামলা দিয়েছেন এবং যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে তাদেরকে কিন্তু তারা চেক করছেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে যে মুক্ত মঞ্চ, এই মুক্ত মঞ্চে কিন্তু সেনাবাহিনী ও পুলিশের যে যৌথ চেকপোস্ট, সেই চেকপোস্ট কিন্তু প্রায় আধা ঘন্টার উপরে কিন্তু চলমান রয়েছে। পাশাপাশি এই চেকপোস্টে কিন্তু মোটর সাইকেলের কাগজ, ড্রাইভিং লাইসেন্স এবং গাড়ির কাগজ সহ প্রয়োজনীয় যে কাগজগুলো সেগুলো তারা কিন্তু দেখছেন। পাশাপাশি প্রাইভেট কার তারা কিন্তু দেখছেন কাগজপত্র আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা, এবং তল্লাশি করে দেখছেন যে কোনো ধরনের অবৈধ কোনো অস্ত্র বা কোনো মাদক বা অন্যান্য যেগুলো সেইগুলো বহন করছে কিনা, সেই বিষয়ে কিন্তু আমরা দেখছি যে লক্ষ্য করছি তারা কিন্তু চেক করছেন, পাশাপাশি দেখছেন এবং তারা কিন্তু প্রথমে সালাম দিয়ে কথা বলছেন তাদের সাথে এবং সুন্দর ব্যবহার করে কিন্তু তাদেরকে জিজ্ঞাসা করছেন। পাশাপাশি আমরা দেখছি যে আসলে এখানে কিন্তু বেশ যে জনতা, সেই জনতাও কিন্তু দেখছেন, পাশাপাশি তাদেরকে সরিয়ে দিচ্ছেন। আমরা দেখছি এই মুহূর্তে কথা বলছেন। আমরা দেখছি যে আরেকটি মোটরসাইকেল কিন্তু তারা দাঁড় করালেন। দর্শক, যে যেখান থেকে দৈনিক মাথাভাঙ্গা লাইভে আছেন, আপনারা অবশ্যই আপনাদের যে মূল্যবান যে মতামত, অবশ্যই সেই মতামত আপনারা জানাবেন। পাশাপাশি আপনারা কমেন্ট করবেন, কমেন্ট করবেন। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পয়েন্টে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশের যে সদস্য আছেন তারা কিন্তু প্রত্যেকটা পয়েন্টে কিন্তু আছেন এই মুহূর্তে এবং তারা কিন্তু কাগজপত্র, হেলমেট, ড্রাইভিং লাইসেন্স এবং প্রাইভেটের কাগজপত্র, ড্রাইভিং লাইসেন্স এবং তারা কিন্তু চেকও করছেন, পাশাপাশি তারা কিন্তু দেখছেন এবং আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে চুয়াডাঙ্গা সরকারি কলেজের সামনে মুক্ত মঞ্চ থেকে। আরেকটি মোটরসাইকেল কিন্তু সিগন্যাল দিলেন ওই পারে যাওয়ার জন্য বলছেন, ওখানে কিন্তু তারা কিন্তু কথা বলছেন। আমরা দেখছি এই মুহূর্তে কিন্তু দেখানোর চেষ্টা করছি, কাগজপত্র কিন্তু তারা কিন্তু চেক করছেন, পাশাপাশি দেখানোর চেষ্টা করছে এই মুহূর্তে।
আমাকে একটু বোঝান কেন বের হয়ে যান আপনি? এই ভাইয়া, মানি ব্যাগ বাদে বের হয়েছেন? হ্যাঁ, কাপড় চাপড় পরে বের হয়েছেন না? এগুলো তো মনে থাকবে, হেলমেটটা বের করলেন না কেন? হ্যাঁ, জানলেন না কেন এটা বলেন? একটা মামলা দিয়ে দেন না।
এখনই নিয়ে চলে আসি।
যাকে ধরে সেই বলতেছে বাসা আমার এখানে, হঠাৎ করে বের হয়।
না স্যার, আমার বাসা এখানেই স্যার, এখানেই স্যার।
কাগজ ঠিক আছে না?
একটা ট্যাক্স ফেল আছে না স্যার, এই যে এটা এটা পরিবর্তন করা ট্যাক্স সাবমিট করলো স্যার, এটা
ওই যে
কাগজপত্র কিন্তু চেক করছেন ইতিমধ্যেই, আমরা দেখছি এবং দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে। উম দর্শক, আপনার কমেন্ট আমরা অবশ্যই দেখছি। এই মুহূর্তে কিন্তু কাগজপত্র, গাড়ির কাগজ এবং হেলমেট কিন্তু চেক করছেন এবং ওনার হেলমেট পরাচ্ছিল। এখন দেখা যাক চেক করার পরে যদি সবকিছু ঠিক থাকে তাহলে কিন্তু তাকে ছেড়ে দিবে। পাশাপাশি আরেকটি মোটর সাইকেলকে কিন্তু তারা দাঁড় করাচ্ছেন। বলে করেন কিন্তু ভাই, ব্যক্তিগত আইডি থেকে করা যাবে না কিন্তু, বলে করেন ভাই, ঝামেলা করে। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চুয়াডাঙ্গার সরকারি কলেজ রোডে মুক্ত মঞ্চের সামনে থেকে। এই মুহূর্তে কিন্তু গাড়িটিকে, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেট থাকার কারণে কিন্তু তাকে ছেড়ে দিলেন।